বর্ষাকে রেগে উচিত শিক্ষা দিল নতুন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে পুলিশ অফিসার বলতে থাকে বাড়িতে এসে যে আপনারা মিসিং ডায়েরি করেছিলেন, আপনাদের মিসিং এর জন্য করেছেন, তাদেরকে নিয়ে বাড়িতে চলে এসেছি, এই নিন। আর তারপর দেখা যাবে এদিকে নতুন বলে এসবের মানে কি? আর তখন চন্দ্র বলে যে কি বলছিস তুই, এসবের মানে কি? দিনের পর দিন আমার ভদ্রতার সুযোগ নিয়ে যাবে, সেটা তো আর হবে না। আর তখন দেখা যাবে পুলিশ অফিসার বলে আপনি আমার সাথে থানায় এসে কথা বলবেন। নতুন তখন বলে আপনার ঠিক অভিযোগটা কি? আমি থানায় গিয়ে কেন কথা বলবো? আমি থানায় যাব না। উল্টো আপনি একজন প্রাপ্ত বয়স্ক মানুষ, উনি বলেছেন যে খুব পরিষ্কারভাবেই বলেছেন যে উনি স্বেচ্ছায় গিয়েছিলেন, তাহলে আমার থানা যাওয়ার দরকারটা কি? কিসের জন্য যেতে হবে? আমি থানায় যাব না, আপনার যা খুশি তাই করুন, আপনার যা কেস দেওয়ার আপনি দিয়ে দিন, তারপর আমি যা বোঝার বুঝে নিব। আর তখন পুলিশ অফিসার বলে আপনাকে থানায় যেতে বলেছি, আপনি আসবেন, that's it. আর তখন কমলিনী বলে যে উনি যাবেন না, আপনি ডাকলেই কি ওকে থানায় যেতে হবে নাকি? কি মনে করেছেন আপনারা? আর তখন যে আমি তো বলেছি যে আমি নিজের ইচ্ছেই সেখানে গিয়েছি, নিজের ইচ্ছেই থেকেছি, কোনো রকমভাবে আমাকে জোর করেনি। আপনারা যে এই যে আমাদের বিরুদ্ধে খারাপ কথাগুলো বলছেন, সেই জন্য আপনাদের বিরুদ্ধে না মানহানির মামলা করব, সেটা শুনে রাখুন। দেখা যাবে নতুন বলে ওঠে যে এদের সাথে কথা বলে কোনো লাভ নেই কমলিনী। কমলিনী ডাকটা শুনেই তো চমকে যায় সবাই। তখন চন্দ্র বলে কি বললি কমলিনী? তো বৌঠান বলে ডাকতিস রে। তখন বলে আমি ওকে কি বলে ডাকবো সেটা আমাদের ব্যাপার, তুই এর মধ্যে ঢুকবি না, তুই কেউ নোস। আর তখন বুবলাই বলে 100 বার ঢুকবো, আমরা সারা রাত টেনশন করেছি, তুমি জাহান্নামে চলে যাও, তোমাকে নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। আর কিন্তু মাকে নিয়ে কেন যাবে তুমি, কেন যাবে? আর মা তুমি বা কেমন, হ্যাঁ তুমি বা কেমন? এদিকে পুলিশ অফিসার বলে আচ্ছা এবার আমরা আসছি, আমরা এবার নোটিশ পাঠাবো, দেখি উনি কিভাবে না গিয়ে থাকেন। আর তখন দেখা যাবে বলে আপনি যেই গ্রাউন্ডে আমাকে থানায় যেতে বলেছেন আমি থানায় যাব, আপনি আমার যা কেস দেওয়ার দিন, কিন্তু দেখি আমিও দেখি যে আপনি কি করতে পারেন, চ্যালেঞ্জ রইল আপনার সাথে। এ কথা বললে পুলিশ অফিসাররা সেখান থেকে চলে যায়। তখন নতুন বলে তুই যেন কি বলছিলি? আর তখন বুবলাই বলে আমার যা বলার বলে দিয়েছি, আমরা মায়ের খোঁজ করছিলাম, মাকে ফিরে পেতে চেয়েছিলাম, তোমাকে তো কিচ্ছু বলিনি, তোমাকে এই বাড়িতে আসতেও বলিনি, তুমি এখানে কেন এসেছো? আর তখন বলে তুই বোধহয় ভুলে যাচ্ছিস এই বাড়িটা কিন্তু আমার, হ্যাঁ হ্যাঁ আমি বৌঠানকে দিয়েছি, তোর মাকে গিফট করে দিয়েছি, কিন্তু এই মুহূর্তে এই বাড়ির ওনার হচ্ছে তোর মা, তোর মা বাড়িতে আসি তাতে বোধহয় ওনার কোনো আপত্তি নেই, সুতরাং তুই আমাকে বলতে পারিস না বা প্রশ্ন করতে পারিস না। না উনি যদি চান তোকে এবং তোর বাবাকে বাড়ির বাইরে বের করে দিতে পারেন। আর তখন এই কথা শুনে চমকে যায় বুবলাই। তারপর এদিকে দেখা যাবে বাবিন খুশি হয়ে যায়। আর এদিকে নতুন বলে লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, আমার ভদ্রতার অনেক সুযোগ নিয়েছিস, আজ সেই সুযোগটা তোদেরকে আর নিতে দেবো না। তখন চন্দ্র বলে না না নতুন, আমাকে একটা কথা বলতো, তুই মিছিমিছি এই ঝামেলাটা টিকিয়ে রাখছিস কেন বলতো, কেন রাখছিস? আর তারপর বলে যতদিন ছেলে মেয়ে, মানে আমার কথা বাদ দে, আমার না হয় ডিভোর্সের মামলা চলছে, কিন্তু ছেলে মেয়েদের সঙ্গে তো আর ডিভোর্স হয় না, তাহলে কি বলে যে মা, কাল তোমাদের সাথে যোগাযোগ করা হয়নি, আমরা ভীষণ টেনশনে ছিলাম যে কিন্তু এই যে অসভ্যতামি করেছে না, এটা বারবার করে আমরা বারণ করেছিলাম, আমাদের একটা কথাও শোনেনি। নবীন বলে আমরা বারবার করে বারণ করা সত্ত্বেও এই জিনিসটা নিয়ে থানায় গিয়েছে কেন বলো তো? তোমাদেরকে হ্যস্তন্যস্ত করাবে বলে। কমলিনী তখন বলে তোমরা সকলে মিলে কিন্তু আমার জীবনটা একদম হেল করে দিচ্ছি, মনে রেখো আমি কিন্তু এগুলো আর মেনে নিব না। তখন দেখা যায় এদিকে লক্ষ্মী বলে কি মানবে না তুমি, কি মানার আর আছে বলো তো? যা মানার মেনে নিয়েছো, আর যা অশান্তি সব তো তুমিই করেছো। একটা বাড়ির বউ বাড়ির মানে সারা রাত বাহিরে ছিল। আর তখন দেখা যাবে কমলিনী বলে শুনুন, ঘরের বউ আমি ছিলাম, আর যাতে ঘরের বউ হয়ে না থাকতে হয় তাহলেই মানে এর জন্যই কিন্তু এই কেসটা চলছে, বুঝতে পারছেন? সুতরাং আমার কি আর ঘরের বউ বলে পরিচয় দিবেন না এখন। কথাটা শুনে লক্ষ্মী চমকে যায়। আর তারপর বলে আমার একটা নাম আছে, আমার একটা পরিচয় আছে, আমার একটা পরিবার আছে, আমি আকাশ থেকে টুপ করে পড়িনি এখানে। আর তারপর বলে আমার সম্বন্ধে যদি কোনো কথা বলতেই হয় তাহলে আমার নামেই বলবেন, আমার নাম কমলিনী। বলে তুমি রাতে আসতে পারলে না কেন বৌমা, ঝড় বৃষ্টি হচ্ছিল? আর তখন দেখা যাবে ঠাম্মিকে মানে বড় ঠাম্মি জিজ্ঞেস করতে থাকে যে তুমি কেন আসতে পারোনি বৌমা? আর তখন দেখা যাবে বলে যে আপনার কি মনে হচ্ছে আমি ইচ্ছে করে আসতে পারিনি? এতগুলো বছর তো আপনার বোন ছিলই না, আমার যদি মনে হতো আমি তো এই বাড়িতে নাই থাকতে পারতাম, আপনাদের বাড়িতে না থাকলেও আমার কোনো কিছুর অসুবিধা হতো না, নতুন ঠাকুরপোই তো সবটা দেখে নিত, তাই না? আমার ছেলে মেয়েকে নিয়ে আমি তার কাছেই থাকতে পারতাম। আর তখন আমার ছেলে মেয়েগুলোও তো ছোট ছিল, তারা তো মানে তাদের মুখে তো এত কথাও ফুটেনি, তারা কিছু বুঝতেও না। আর অর্থাৎ আমি যদি থাকতাম সেখানে তাহলে কেউ কিছু আমাকে বলতেও পারতো না। আর তখন বড় ঠাম্মি বলে আমি তোমাকে সেই অনুযায়ী বলছি না, আসলে আমি শুধুমাত্র তোমাকে জিজ্ঞেস করছিলাম যে কেন আসতে পারোনি। আর তারপর দেখা যায় যখন বড় ঠাম্মি আবার বলে সত্যি কথা এই বাড়িতে অনেকেই চিন্তা করছিল বৌমা। উনি তখন বলে ওখানে খুব দুর্যোগ চলছিল, ওখানে নদীর উপরে একটা ব্রিজ আছে, ঝড় বৃষ্টির জন্য ওই ব্রিজটাও বন্ধ করে দিয়েছিল ওরা, সেই জন্যই আমরা আসতে পারিনি। মাঝরাতে যখন ব্রিজ খুলে দিয়েছিল আমরা তো আর তখন ফিরে আসার কোনো প্ল্যান ছিল না, ঠিকই করেছিলাম যে ভোর হলেই আমরা রওনা দিব। আমি তখন বলি ঠিকই বুঝেছি আমি, কোনো একটা দুর্যোগের মধ্যেই তোমরা পড়ে গিয়েছিলে, তাই তো তোমরা আসতে পারো না। ঠাম্মি তখন বলে এত যে কথা বলছো থাকলেটা কোথায়? আর তখন বর্ষা বলে ওখানে কি কোনো হোটেল আছে? অবশ্য হোটেল না থাকলে রাত কাটালে কোথায়? তখন বলে হোটেল নয়, রিসর্ট, সমস্ত সুবিধাযুক্ত রিসর্টের রুমে আমরা সেখানে গান বাজনা করেছি, আমরা ডিনার করেছি, আর বাকিটা তো বললাম না। আমি তো আমার সন্তান তুললো, তুমি তোমার আভিজাত্য নষ্ট করতে পারো, আমি আমার সময় নষ্ট করতে পারবো না। এখন দেখা যাবে পিসিমণি বলে সবাইকে সব কথা বলার কি কোনো প্রয়োজন আছে নতুন দা? অবশ্য ওদের তো সমস্যা আছে। আর আমি একটা জিনিস বারবার করে বলে যাচ্ছি যে একটা মানুষের কি কোনো সমস্যা হতে পারে না? রাত বিরাতে কি কোনো দুর্যোগ আসতে পারে না? একটা মানুষ কি তার জন্য আটকে মানে থাকতে পারে না? নাকি লাইফ রিস্ক নিয়ে বাড়িতে ফিরে আসাটাই ঠিক ছিল? আর তখন দেখা যাবে ছোটো ঠাম্মি বলে যেখানে দুর্যোগের ভয় সেখানে যাবে কেন?
যাওয়ার বা কি দরকার ছিল সেটাই তো বুঝতে পারলুম না। আর তখন দেখা যাবে বড় ঠাম্মি বলে, তুই আর এই কথাগুলো বলিস না তো, তোর ছেলের বউ তো তোর সঙ্গে থাকতেই চাইছে না, তাহলে তুই কেন জোর করে আটকে রাখছিস বলতো? তারপর তোর এত কথা চলে কি? আর তখন দেখা যাবে লক্ষ্মী বলে যে থাকতে চাইছে না কেন, থাকতে চাইছে না মানেটা কি? আগে বিচ্ছেদ হোক তারপর নয় থাকতে চাইছে না, ওসব পরের কথা। আর তখন দেখা যাবে বলে, এখন আমার ছেলের সঙ্গে সম্পর্ক আছে, এখনও ডিভোর্স হয়নি, আর উনি কি না আরেকজনের সঙ্গে। আর তখন দেখা যাবে এদিকে নতুন রেগে যায়, রেগে গিয়ে বলে মাসি। আর তখন বলে এই তুই চুপ, তুই একদম তোর মুখে আমাকে মাসি বলে ডাকবি না। তখন দেখা যাবে কমলিনী বলে, বারবার আমার ছেলে মেয়েদের সামনে আপনি আমাকে অপমান করছেন, আমি কিন্তু এটা সহ্য করব না। শুধু আজ নয়, যেদিন থেকে আপনার ছেলে ফিরে এসেছে সেদিন থেকে আপনার রূপ একেবারে বদলে গিয়েছে। সেদিন থেকে আপনি নতুন ঠাকুরপোকে ছোট করছেন, আমাকে অপমান করছেন। কেন করছেন বলুন তো, কেন করছেন? আমি আপনার কোন পাকা দানে মই দিয়েছি বলুন তো? তখন দেখা যাবে বোবলাই বলে, তোমাকে অপমান করছে না, তুমি আমাদেরকে অপমান করছো মা। হ্যাঁ, আর তখন দেখা যায় আজকে ছেলে মেয়েরা কি জানতে বাকি রইলো বলো তো? একজন বাইরের লোকের সঙ্গে তুমি মানে যখন তখন বেরিয়ে যাচ্ছ, রাতে ফিরছো না, দিন পুলিশ এসে তোমাদের মানে তোমাকে দিয়ে যাচ্ছে। আর তখন বলে কত অপমান করবে তুমি আমাদেরকে বলো, সেটা বলো। আর তখন কমলিনী বলে, এই পুলিশের ব্যবস্থাটা কে করেছিল রে? আমি তো করিনি রে বোবলাই, তোর কাছে কি কোনো জবাব আছে? আমরা করেছিলাম। আর তখন দেখা যায় বলে, আমি কি বলেছিলাম যে পুলিশকে আমি বিপন্ন বোধ করছি, আপনারা এসে আমাদেরকে নিয়ে যান? এই বড় বড় কথাগুলো এখন বলছিস কেন? শুনে রাখো তোমরা, তোমরা তোমাদের নিজেদের ইন্টারেস্টে পুলিশের কাছে গিয়েছিলে। আর শোনো বোবলাই, ছেলে হিসেবে তোমাকে আমি অনেকদিন আগেই ট্যাগ করে দিয়েছি। তুমি যে শত্রুতাটা আমার সাথে পেটে ছেলে হিসেবে মানে ছেলে হয়ে করেছো, এরকম শত্রুতা কেউ কোনোদিন কারোর সঙ্গে করেনি। এখন দেখা যাবে মিঠিল বলতে থাকে, তুমি এত কথা বলে সময় নষ্ট করছো কেন? মিঠিল বলে, লাইফটা তো তোমার, তুমি ছবি তুলতে গিয়েছিলে, তারপর সেখানে দুর্যোগ নেমে এসেছিল, সেজন্য বাড়ি ফিরতে পারো না, এর মধ্যে অন্যায়টা কোথায়? দেখা যাবে বর্ষা বলে, মিঠিল তুমি একজাক্টলি কি চাও বলো তো, কি চাও তুমি? আর সবসময় কাকিমাকে আগলে রাখতে চাও কেন? কেন বাবিন কি তোমাকে বিয়ে করবে না বলে ঘুরাচ্ছে? নিয়ে ভাবছো যে মাকে হাতে রাখলে বিয়েটা হয়ে যাবে? আর তখন এ কথা শুনে তো অবাক হয়ে যায় আর বলে, সেরকমটা হয় না জানো তো, নিজের বিবেক না বিসর্জন দিও না। আর তখন দেখা যাবে বাবিন বলে যে খবরদার, মিঠিল সম্পর্কে যা বলছো সেটাও ফাইট করে নিবে, কিন্তু আমার সম্পর্কে একটাও যদি কথা বলো আমি কিন্তু সহ্য করব না। কে তোমাকে বলেছে যে আমি ওকে বিয়ে করব বা করব না, এটা নিয়ে আমি ভাবছি? কে তোমাকে বলেছে? বাড়ির সিচুয়েশনটা বুঝতে পারছো? এই পরিস্থিতিকে মানে বিয়ে করা সম্ভব? তাই বিয়েটা আমি একটু পিছিয়েছি, এতটুকু বুঝো তো। আর তখন দেখা যাবে এদিকে নতুন বলে, বাবিন বেটা I am sorry, আর কয়েকটা দিন অপেক্ষা করো বাবা। আর তখন বলে, তুমি তো বুঝতেই পারছো তোমার মাকে যেই পরিস্থিতিতে যেতে হচ্ছে মুহূর্তে তার পক্ষে বোধহয় বিয়ে দেওয়াটা সম্ভব নয়, একটু অপেক্ষা কর বাবা। তখন দেখা যাবে চন্দ্র বলে, হ্যাঁ রে, আর অপেক্ষা করে কি হবে? হ্যাঁ, তুই কি ভেবেছিস কমলিনী ডিভোর্স পাবে? কখনোই পাবে না, আমি তো দেবো না ওকে ডিভোর্স। যাকগে শোন নতুন, এখনও সময় আছে, বুঝতে পারছিস?
এখনও সময় আছে কমলিনী আমার জীবন থেকে সরে যা, সরে যা এক্ষুনি। সমানে সাহস জুগিয়ে যাচ্ছি বলেই কিন্তু কমলিনী এতটা সাহস বেড়েই যাচ্ছে। আর তারপর বলে, আমি কি বাচ্চা মেয়ে নাকি? কি আমাকে সাহস দিলে আমি সাহস পাবো, আর না হলে আমি সাহস পাবো না। আর তখন এই কথা শুনে চমকে যায় চন্দ্র। আর তখন বোবলাই বলে, তোমার জ্ঞান হারিয়ে গিয়েছে মা, তোমার চেতনাও হারিয়ে গেছে, তোমার শুভ বুদ্ধি, শুভ বোধ সমস্ত কিছু হারিয়ে গিয়েছে। আর তারপর বলে, এই লোকটার পাল্লায় পড়ে, এই লোকটার পাল্লায় পড়ে তুমি তোমার জীবনটাকে শেষ করে দিচ্ছ, আর তার সঙ্গে সঙ্গে আমাদের জীবনটাও হেল্প করে দিচ্ছ। তখন বলে, আর কে কে এটা মনে করে? আর তখন ঠাম্মি বলে, মনে করে তো, আমি এটা মনে করি যে দুধ কলা দিয়ে একদিন কাল সাপ পুষেছিলাম, সেই জন্য সব সময় সব সময় আমি এখন মনে মনে অনুতাপ করি। আর তারপর দেখা যাবে কথা শুনে বলতে থাকি, তাই নাকি মাসিমা, তাই নাকি দুধ কলা দিয়ে তুমি আমাকে পুষিয়েছিলে? না, আমি যদি এখন উল্টোটা বলি তখন তো চমকে যায় ঠাম্মি। এরপর বলে, তুমি আমার মাসিমা, তাই তোমাকে এ কথাটা চলে না। হ্যাঁ, মাসি নামটার মধ্যে না একটা মা আছে, জানো তো, একটা মা টান আছে, তাই তোমাকে আমি পুষেছি বলে ছোট করবো না। বলে, এখন দেখছি আমি তোমার জন্য যা করেছিলাম সবটাই বৃথা। আর তখন দেখা যাবে লক্ষ্মী বলে, হ্যাঁ রে নতুন, তুই কি মনে করেছিলি, তুই কি মনে করেছিলি রে, তুই আমার জন্য যা করেছিস, হ্যাঁ তারপরেও তুই অন্যায় করলেও আমার ঘর ভাঙলেও আমি তোকে মাথায় নিয়ে নাচবো নাকি? কি সেরকম মানুষ নই, বুঝতে পারছিস তো? কি করেছিস, একটু খেতে পড়তে দিয়েছিস তাই তো? কেন রে, আমার স্বামীর কি পেনশন ছিল না? তাতেই আমার খাওয়া পড়া চলে যেত। তখন দেখা যায় কমলিনী বলে, শুধু কি খাওয়া পড়া হলেই মানে আপনার চলতো? এই যে আপনার এত শখ শৌখিনতা, তারপর হচ্ছে গয়নাগাটি, এই সমস্ত কি করে চলতো বলুন তো? কে সামলেছে এত কাজ? আপনার লজ্জা করে না এই সমস্ত কথা বলতো? অকৃতজ্ঞ বেইমান। মুখে এমন কথা শুনে তো অবাক হয়ে যায় ঠাম্মি। আর তখন দেখা যায় এদিকে নতুনও অবাক হয়ে যায়। তখন কুর্চি বলে যে নতুনদা, এই বাড়িতে তোমাকে যতবার অপমানিত হতে হয়েছে না, ততবার লজ্জায় আমাদের মাথাটা নিচু হয়ে গিয়েছে। কি করব বলো, আমাদের না হাতে না কিচ্ছু নেই, সত্যি সত্যি কিচ্ছু নেই। আমার তো মনে হয় যত তাড়াতাড়ি আমার বৌদি ভাইয়ের ডিভোর্সটা হবে তত তাড়াতাড়ি আমার বৌদি ভাইয়ের জীবনটা বেঁচে যাবে। দেখা যাবে চন্দ্র বলে যে কোনোদিনও আমি ডিভোর্স দেবো না ওকে, কোনোদিনও না। তারপর দেখা যাবে বাবিন বলতে থাকে, আচ্ছা তোমার এই কামড়া কামড়ি হেসরা হেসরি না করলে কি চলে না? ও তোমরা মায়ের সাথে থাকলে তোমরা এই বাড়িতে সবাই থাকতে পারবা, তো সেটা হবে না, হবে না সেটা। আমরা এই বাড়িটা নতুন কাকুকে ফেরত দিয়ে দিব, তারপর মাকে নিয়ে অন্য কোথাও গিয়ে আমরা থাকবো। তখন মিটিল বলে, আর ভবিষ্যৎ কাল করে তো অনেকদিন থেকে মানে ফেলে রেখেছো বাবিন, এবার যা করার তা করো না, না হলে দিনের পর দিন কাকিমাকে এভাবে সবার সামনে অপমানিত হতে হবে। এদেরকে একটু দিনটা বুঝতে দাও। তখন দেখা যাবে বড় ঠাম্মি বলে, দেখ বৌমা যখন তোর সঙ্গে থাকতে চাইছে না তাহলে জিনিসটা একটু কাটছাট করে নে না। আর তখন চন্দ্র বলে, বৌমা আমার কাছে থাকবে না ঠিকই, কিন্তু কেন থাকবে না? বৌমা আমার সাথে থাকবে না কারণ নতুনকে নিজের জীবনে বরণ করে নিচ্ছে তার জন্য। তখন এ কথা শুনে নতুন বলে, যদি সত্যি এরকম দিন কোনোদিনও আসে তাহলে নিজেকে আমি ধন্য মনে করব। আর তারপর বলে, কমলিনী এমন একটা যত্নের জিনিস, অথচ তুই তাকে ছুঁড়ে মাটিতে ফেলে একদম মাটিতে মিশিয়ে দিয়ে চলে গিয়েছিলি। এই কমলিনী যদি আমাকে কোনোদিনও সেই সুযোগটা দেয় তাহলে ওকে মাথায় করে রাখবে, কোনোদিনও সেই সুযোগটা আমাকে দেবে না, সেটা আমি জানি। তোর হাত থেকে বাঁচতে চায়, কারোর সঙ্গে জুড়ে নিজের জীবনটা আবার নতুন করে জোড়াতে চায় না, নতুন জীবন তৈরি করতে চায়, নিজে নিজে নিজের পায়ে দাঁড়িয়ে, একা একা, কারো সাথে নয়। আর তারপর দেখা যাবে যদি কোনোদিন ও নিজের থেকে দাঁড়ায় বা আমাকে নেয় তাহলে আমি নিজে থেকে ওকে সমর্থন জানাব। নতুন বলে, কমলিনী আমি যাচ্ছি, আমার ছবিগুলো আমি ওয়াশ করতে দিয়েছি, প্রিন্ট করে আমি জায়গা মতো পাঠিয়ে দিব। তারপর দেখা যাবে বলতে থাকে, ফটোগ্রাফের ক্লাসটা কিন্তু মিস করবে না। বলে চলে যেতে লাগলে বর্ষা তখন বলে, ক্লাসটা চললে তো আপনার সুবিধাই হয়। আর তখন ফিরে তাকিয়ে বলে যে আপনার সাথে দেখা হবে, মাঝে মধ্যে চা কফি খাওয়া হবে, রেস্টুরেন্টে গিয়ে কথাবার্তা বলা যাবে, তারপর মাঝরাতে বাড়িতে ফিরিয়ে দিতে পারবে। নতুন বলে, আমার কোনো আত্মীয় নয়, তাই আমি এই ধরনের ভাইলেশনকে ঘৃণা, না হলে তুমি যেই প্রশ্নগুলো করেছো তার উত্তরে তোমাকে সপাটে দোখানা চর মারতাম, তোমার দাঁতগুলো একদম ফেলে দিতাম। কথাটা শুনে থমকে যায়। আর তারপর দেখা যাবে বলতে থাকে, অন্যের ভদ্রতাকে দুর্বলতা ভেবো না, নিজের স্ট্যান্ডার্ডের কথাগুলো মনে রাখো। তখন বলে, প্লিজ তুমি কিছু মনে করো না নতুন কাকু, কতবার তুমি এই বাড়িতে এসেছো ততবার তোমাকে এই বাড়িতে এসে অপমানিত হতে হয়েছে। এই বাড়ির লোক না মানে ভীষণ অকৃতজ্ঞ, আমরা না অকৃতজ্ঞ নই। যেই দিন থেকে এদের সকলের বাইরে আমরা যেতে পারবো সেদিন থেকে তোমার আর অপমান হতে হবে না, বিশ্বাস করো। আর তারপর যে আমরা বাকি দুই ভাই বোন তোমার কাছে চিরকৃতজ্ঞ নতুন কাকু। আর তখন দেখা যাবে কি বলে, শুধু দুই ভাই বোন না রে, আমিও কৃতজ্ঞ। আর আমার মায়ের জন্য, মায়ের অপরাধের জন্য আমি লজ্জায় একদম জর্জরিত। তখন বলে, ক্ষমা করে দিও গো, ক্ষমা করে দিও। আর তখন নতুন বলে, কুর্চি নিজের বৌদিকে একটু সাবধানে রেখো, একটু দেখে রেখো ওকে, মানে কিভাবে যে এই বাড়িতে কাটাতে হয় কিছুক্ষণের জন্য হলেও আমি সেটা বুঝতে পারছি। আমি আসছি। আর তখন কমলিনী বলে ওঠে, আমি আর আগের কমলিনী নই নতুন ঠাকুরপো, আমি লড়াই করতে শিখেছি, আমাকে বিপর্যস্ত করা এতটা সহজ নয়। তাদের সঙ্গে আমার মামলা চলছে, তারা আমার আচার আচরণ নিয়ে কোন সাহসে কথা বলছে সেটা আমি পরের দিন জজ সাহেবকে গিয়ে জিজ্ঞেস করব, উনি কি বলেন সেটা আমি শুনতে চাই। তুমি এসো নতুন ঠাকুরপো, এগুলো নিয়ে একদম চিন্তা করো না। এই বাড়িতে যে তোমাকে বসতে দেব, একটু বলবো চা খেতে, একটু জলখাবার খেতে বলবো, সেই পরিস্থিতিও এখন নেই, বরঞ্চ এসো। এখন দেখা যাবে নতুন সেখান থেকে চলে যায়। এখন দেখা যাবে ঠাম্মি বলে ওঠে, এরকম মেয়ে মানুষের সাথে মানে মেয়ে মানুষের দিকে তাকাতেও আমার ঘৃণা করে। কমলিনী তখন বলে, কি বললেন? আর মিঠিল বলে যে আরেকবার কথাটা বলো। আর তখন বলে, আরেকবার বললে কি করবে আমার? আর তখন কমলিনী বলে, আমাকে বলুন। তখন দেখা যাবে বড় ঠাম্মি বলে, তুই ইচ্ছে করে ইচ্ছে করে মুখ বাঁচাস, তোরা কি ওকে ছেড়ে দিতে পারছিস না, জোর করে কেন আটকে রাখছিস? দেখা যাবে লক্ষ্মী বলে, আমরা তো আর ব্যভিচার না, ধর্মে সইবে না। তখন বলে, ছেলে মেয়ের উপর দিয়ে যাইবে এই বলে রাখলুম। তখন তো কমলিনী রেগে যায় আর বলে, খবরদার, আপনার যা ইচ্ছে হচ্ছে আমাকে বলুন, কিন্তু আমার ছেলে মেয়েকে নিয়ে একটা কথাও আপনি বলবেন না, তাহলে আমি ছেড়ে দেব না। আর তখন দেখা যাবে বর্ষা বলে, ওই করেই তো ছেলে চাকরিটা গেল, হ্যাঁ ক্ষতি হতে দেখেও তো কিছু বললো না। তখন দেখা যাবে এদিকে চন্দ্র বলে, আচ্ছা আচ্ছা ঠিক আছে বৌমা, শান্ত হও, ঠিক আছে, রাগারাগি করো না। আসলে কমলিনী না এরকম ছিল না, জানো তো, ওই নতুন নতুন ওকে বদলে দিয়েছে, আমি তো আমার স্ত্রীকে চিনতে পারছি না। তখন দেখা যাবে কুর্চি বলে, এই চুপ করো তো দাদাভাই, চুপ করো, অনেক নাটক হয়েছে, এই নাটকে না তোমার এই নাটকে অনেক ক্লান্ত হয়ে গিয়েছে, তুমি কমলিনীকে চিনতে পারছো না তাই না? তা 20 বছর ধরে তুমি চেনার জন্য কোথায় ছিলে যে চিনতে পারছো না, চিনতে পারছো না যে? আর তখন বাবিন বলে, শোনো ঠাম্মি, দাদাভাইয়ের মতো চিৎকার করি না বলে এটা মেনে নিও না যে তুমি যা ইচ্ছে তাই আমার মাকে বলবে আর সেটা আমরা মেনে নিব, কিন্তু মেনে নিব না। আর তখন কমলিনী বলে, এই কথাটা বলার আগে না নিজের দিকে একবার তাকান। আর তখন বল, সারাটা জীবন ধরে কতটা নিংড়ে নিয়েছেন আপনি আমাকে, কতটা ক্ষতি করেছেন আপনি আমার, সেগুলো আগে ভেবে দেখুন, তারপরেও কি আপনি এ কথাগুলো বলবেন? আর তখন বলে যে আমি ব্যভিচারী, আমি স্বেচ্ছাচারী, আমি চরিত্রহীন, আপনার কথা সব কিছু আমি মেনে নিলাম, কিন্তু আমি মানুষ, আপনাদের মতো আমি অমানুষ নই। আর তখন দেখা যাবে বলে যে শুধুমাত্র আপনার প্রশ্রয় পেয়ে আপনার ছেলে আজকে এই জায়গায় গিয়ে পৌঁছেছে, আপনার প্রশ্রয় পেয়ে, না হলে যেই জায়গাতে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো উচিত, ঠিক তখনই আপনি সমস্ত কিছু ভুলে গিয়ে এই ছেলেকে আপনি কোলে টেনে নিয়েছেন। তিনি বলে, আপনি মা, মা না তাকেই বলে যে তার সন্তানকে সোহাগও করে আবার শাসনও করে। কোনোদিন শাসন করা কাকে বলে, কি জিনিস, সেটা আপনি দেখাতেই পারেন। আপনি আবার এত বড় বড় কথা বলছেন কি? সে ছেলের গুণপনা জানার পরেও অন্য বাড়ির মেয়ে সম্পর্কে আপনি এই সমস্ত কথাগুলো বলতে পারছেন, বাহ দারুণ। অথচ একটা কথা আপনি মনে রাখবেন, আপনি এই বাড়িতে থাকতে পারছেন, আমি আপনাকে এই বাড়িতে থাকতে দিয়েছি। আমার ইচ্ছে যদি না থাকে তাহলে এই বাড়িতে আপনি থাকতে পারেন না। আপনি কেন, আপনার এই ছেলেও থাকতে পারবে না। এই কথাগুলো আপনি মনে রাখবেন। কমলিনীর কথা শুনে সবাই অবাক হয়ে কমলিনীর দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে তোমাদের মতামতগুলো জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।